হ্যালো cid, লাশ আম গাছে ঝুলে রয়েছে, তাড়াতাড়ি আসেন। আরে স্যার, লাশের কথা শুনে তো তাড়াতাড়ি আসবেন, আমি তো কল্পনা তো ভাবতে পারি নাই।
আরে গাদা, ইচ্ছা করে দৌড়ালি, দৌড়াতে বাধ্য হয়েছি। এলাকায় পাগলা কুকুর ধাওয়া করছে। দয়া, তাড়াতাড়ি লাশের লাভের ব্যবস্থা করো।
Yes sir.
দয়া, তুমি কি করছো?
স্যার লাশ তো একা ধরে টানে নামবে না, চার পাঁচজন ধরে টানতে ঢাল ভেঙে পড়ে।
হ্যাঁ, জাল ভেঙে পড়ে যাবে।
স্যার।
বিবেক, তাড়াতাড়ি গাছে উঠে লাশটা নামানোর ব্যবস্থা করো।
আর নাচলাম আর নাহলে লাশ দুটো হয়ে যাবে।
দাঁড়াও, নামাচ্ছি। ফেরিক, লোকটা মারা গেল কিভাবে?
জি স্যার। স্যার আমার মনে হয় নেট পাইছিল না, এই জন্য গাছের মাথায় উঠছিল।
তাহলে দড়ি,
আরে থামুন স্যার, খালি কথার ভিতর বাবর ঠেলেন কেন? স্যার আমিও একবার কথা বলার জন্য আমার ফোন দিয়ে বোর কাছে ফোন দিছিলাম, ফোনে নেট পাচ্ছিল না, এই জন্য আমি আম গাছের মাথায় উঠেছিলাম স্যার।
তারপর
তারপর স্যার ধরছে না কেন, কি দোষ করেছিলাম আমি সেদিন?
কি হয়েছিল তাই তো বলো।
আরে থামুন স্যার, সব সময় খালি ফাজলামো করেন। তাহলে শুনুন স্যার। হ্যালো বউ, হ্যালো বউ, হ্যালো বউ, ও বউ, হ্যালো।
হ্যালো বউ, হ্যালো, এই তো ভালো শোনা যাচ্ছে। জাহানারা, হ্যালো হ্যালো, ও বউ, হ্যালো বউ, হ্যালো বউ, ও বউ, হ্যালো
এ আমার আম গাছে কি রে? এ তাড়াতাড়ি নামাই হালাত করবে হালা।
বউ, হ্যালো বউ।
আগের বছর তুই করতে আমি আম খাতে পারি না একটাও। নাম তোর গোষ্ঠী ঠেঙ্গাবো আমি।
এই সব ফাজলামি এসছে, এইসব লোকটার গলায় দড়ি দিয়া। বিবেক, তোমার কি মনে হয় লাশটা কিভাবে মারা গেল?
Yes sir. স্যার, ছেলেটা মনে হয় প্রেম করতো, মেয়েটাকে পাই নাই তাই গলায় ধরে নিয়েছে। স্যার, আমার জীবনে ওটা কাহিনী ঘটেছিল স্যার, আমার আব্বার জন্য পারিনি, তাহলে শুনুন।
এদে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি জুতা দে দিমু, এবার আসুক তারে আমি ঘাওড়ামু।
সাদিয়া, তোমাকে আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি, তুমি কোথায় ছিলে? তোমাকে আমি এক্ষুনি বিয়ে করবো, চলো।
জি না, বিয়ে হবে না। তোর মতো এরম চিকনা চিকনা যাইরর লাগে আমার বিয়ে হবে না। আব্বাই কইছে তোমার লাগে আমার বিয়ে হইব না, আমি চলে গেলাম।
যাইও না, তুমি যাইও না, যাইও না।
মাঝে হ্যাঁ কি করতেছিস?
আব্বা, এই জীবনটা আর কাছে মরে যাওয়া অনেক ভালো।
তুই মরে যা অনেক ভালো। তুই আমার যে গরু ছুটে গেছে, গরু খেতালা আমার যে পাছা মেরে লাল করে দিছে, গরুর পিছনে তাই মা গেছে, তাড়াতাড়ি যা। শালার জীবত পালা, আরে গরু আমার চলে আসছে মানুষের খেতে, আর জীবত আইসা না গলায় দড়ি দিবার। হ্যাঁ পাড়ায় গাড়িয়ে ফেলা দেবে একবারে।
থামো, যা দেখো দেখার কি সব কাহিনী শোনাচ্ছে। আগে লাস্টে ভালো করে দেখো, আর কোনো কিছু কোনো কোনো পাই বলা।
ঠিক আছে, হ্যাঁ ডান্স ডান্স। এই পাকা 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 কর কর কর।
বস, আমরা যে খুনটা করছিলাম না, সিআইডি তো জেনে গেছে।
ঠিক আছে, তাহলে চল আমরা পালাই এখন, চল।
হ্যাঁ ফেটিক, তুমি ঠিক আছো?
হ্যাঁ স্যার আমি ঠিক আছে, আপনি ঠিক আছেন স্যার?
হ্যাঁ আমি ঠিক আছি। হ্যাঁ সব চলো, ধরতে আমি
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, আরে আমি আসতেছি, গরু বান্ধে আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি। সিআইডি না এগের ছবি দেখাইছিল ইরা হেনে।
হ্যাঁ হ্যালো,
হ্যালো সিআইডি, আপনারা যাদের খুঁজতেছেন তারা তো এখানে, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি ওখানে আসতেছি। আচ্ছা হ্যাঁ, সিআইডি টিম রেডি হও, সন্ত্রাসীদের খবর পাওয়া গেছে, এখনই রেডি হও। হ্যাঁ
ভালো।
এই এই সে লোকটা না?
হ্যাঁ হ্যাঁ,
দাদা এই
ফোন দিছো কেডা?
আমি আমি স্যার আমি আমি
সব কি বাবুরা এই এই সব
ওঠ ওঠ
এই সব দা সবগুলো সিআইডি বিরতি নিয়ে চলো।
চল।
বল কিভাবে হত্যা করেছিলে?
স্যার আমরা কিছু জানি না।
ওই জানিস না মানে বল।
স্যার আমরা কিছু সত্যি জানি না।
হ্যাঁ দাঁড়াও দয়া, এভাবে হবে না, তোমার হাতের কারিশমা দেখাই দাও।
না স্যার।
ওঠ ওঠ।
বলো কিভাবে হত্যা করেছিলে? ও আর কান্দিস, বল কি হয়েছিল?
ওই সত্য কথা বল।
ওরে বাবা করছে।
বল বল বল।
চল,
বলতেছি স্যার, বলতেছি। আমি যখন ওই বাগানে ঢের মারতে গেছিলাম তখন আমার ও ভিডিও করছিল, ভিডিও করে নেটে ছাড়ি দিচ্ছে, এই জন্য আমি ওকে ফোন করছি।
এই জন্য খুন করতে হবে আমাদের বলতে, আমরা সিআইডি আছি, ওরা আমরা হাগা বন্ধ হয়ে দিতাম।
স্যার আমার সম্মানটা তো আর থাকলো না।
এর জন্য তুমি খুন করে দেবা, তুমি জানো এর জন্য কি হতে পারে? তোমার ফাঁসি, আর না হলে তোমার বারো বছরের টয়লেট পরিষ্কার করবা, কোদাল ছাড়া একটা টয়লেট পরিষ্কার করা লাগবে। তুমি কি জানো এই তোমার শাস্তি?